আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে, যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই ভিডিওটা, সকলের প্রতি পেঁয়াজ নিয়েছেন, সকলের প্রতি আমরা অন্তর অন্তঃস্থল থেকে জানাই অত্যন্ত ভালোবাসা, অভিনন্দন। এদিকে আসো। আজ চব্বিশ তারিখ চার মাস দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আজকে আমরা জানবো লাঙ্গলবাঁধ বাজারের পেঁয়াজের দাম, যে কোন পেঁয়াজ কিরকম মূল্যে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা কি পেঁয়াজ?
ভালো ভিতরে ডালতে পারবেন, একবারে ভালো ভিতরে। ওটা হলো হাই ব্রিগেড।
হাইব্রিড। এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন কেনা বেচা?
ওই পিসটা কত আজকে? সতেরোশো, সাড়ে সতেরোশো।
সতেরোশো, সাড়ে সতেরোশো।
হাই ব্রিগেড সতেরোশো, সাড়ে সতেরোশো।
পেঁয়াজের দাম কমে গেছে।
এদের দাম কমে গেছে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তাই।
কালকে আমরা আঠারোশো কিনতে পারি।
এই গোড়া পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
কত এটা? কত? এটি যাচ্ছে চোদ্দ পনেরোশো।
গোড়া পেঁয়াজ চোদ্দ পনেরোশো। ও আচ্ছা আচ্ছা, যেগুলো দেশাল লাল তীর সেগুলো কত করে বিক্রি করতেছেন?
বেশি ভালোটা আঠারোশো।
আঠারোশো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে লাঙ্গল বাজারে আমরা একটা জিনিস জানতে পারি যে উপরে মাল নিয়ে আসে, তার থেকে দেড় দুই কেজি করে কি কেটে নিচ্ছে, এটা হচ্ছে কিভাবে নিচ্ছে তারা?
এটা দেড় কেজি, এটা ডলন ডলন।
ষাট ষাট কেজিতে তিন কেজি, আর হচ্ছে এক মনে কত?
এমনি নেবো ভাই, এক মনে এক কেজি দুই তিনশো।
এক মনে এক কেজি দুই তিনশো। ও আচ্ছা আচ্ছা, জি জি জি, ও আচ্ছা আচ্ছা।
বারোশো হবে।
তো দর্শক
এই ভাই, এই হেলে একটু ভালো করে উঠুন, দুটো লোকের উঠে উঠে উঠে। এই দুজন ভাই, দুই দুই দুজন কথা।
আচ্ছা, এটা কি দেশাল পেঁয়াজ? ও এটা এটা দাম হচ্ছে কত?
এটার দাম আছে সতেরো, সাড়ে সতেরো। সতেরো, সাড়ে সতেরো।
সতেরোশো, সাড়ে সতেরো কি মাথা আজকে লাঙ্গল বাজারের, নাকি তার উপরও বিক্রি হচ্ছে?
সবচেয়ে মাথা সাড়ে সতেরো পুরো যায় নাই।
সাড়ে সতেরোর উপরে যায়নি না? তাহলে দেশাল পেঁয়াজ হচ্ছে সাড়ে সতেরোশো বিক্রি হচ্ছে, সতেরোশো সাড়ে সতেরোশো। যেটা সুখ সাগর। আচ্ছা, আপনার এই পেঁয়াজের দাম কত বলতেছে আজকের বাজারে?
এ ভাই, একের কি আছে?
একটু দেখান তো আমাদের।
ওই মুরব্বী ছবি না, ওই মুরব্বী ছবি না, ওই মুরব্বী।
ও হ্যাঁ, পেঁয়াজ পনেরোশো, পনেরোশো কি মাথা?
মাটা পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো দাম হচ্ছে।